নির্বাচনের আগে হঠাৎ রাজনৈতিক অঙ্গনে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা। এমনকি প্রধান উপদেষ্টার সাথে বিএনপির প্রতিনিধি দলের বৈঠকে উঠে এসেছে এই ইস্যু। এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। তিনি জানান, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, তারা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভূমিকার কথা বলেছে। দলটিকে আশ্বস্ত করা হয়েছে, সরকার নিরপেক্ষভাবেই কাজ করে যাচ্ছে।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
বুধবার দুপুরে সচিবালয়ে আইন উপদেষ্টা এসব কথা বলেন। আসিফ নজরুল বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, তবে রাজনৈতিক দলগুলোর বক্তব্য বিবৃতির কারণে কিছু বিভ্রান্তি তৈরি হচ্ছে। তবে তার ধারণা, জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখা হবে, তখন এ সংক্রান্ত সকল সংশয় খুব দ্রুত কেটে যাবে। সরকার সেই আস্থা ফিরিয়ে আনতেই চেষ্টা করছে। তিনি আরও বলেন, জনপ্রশাসনের বদলি ও নিয়োগ নিয়ে বিএনপির আপত্তির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা নিজে বিষয়টি দেখভাল করবেন। এর আগে গতকাল মঙ্গলবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে মির্জা ফখরুল বলেছিলেন, আগামী নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য করে তুলতে অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে নিতে হবে, অর্থাৎ এই সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে।